সবজি বোঝাই ট্রাকে লুকিয়ে এরা কি নিয়ে যায় জানেন? সবজি বোঝাই ট্রাক যাচ্ছে, ট্রাকের ছাদে বোঝাই রয়েছে পটল, কাঁচা কলা, লাউ সহ বিভিন্ন ধরনের সবজি। রীতিমতো কেঁচো খুঁড়তে কেউটে অবস্থা। মাদকের বড় সড় চালান ছড়িয়ে যাচ্ছে এ সবজি ট্রাকের মাধ্যমে সারা দেশব্যাপী। ভয়াবহ অবস্থা। ঝিনাইদহের ট্রাক ভর্তি সবজির মধ্যে ফেন্সিডিল নিয়ে পাচারের সময় দুইজনকে আটক করেছে পুলিশ। গেল রাতে সদর উপজেলার মধুপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। আটকেরা হলেন চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার অমেদুল হক ও রাসেল আহমেদ। অতিরিক্ত পুলিশ সুপার জানান, চুয়াডাঙ্গার জীবননগর থেকে ট্রাক ভর্তি সবজির একটি বিশেষ কায়দায় লুকোনো ফেন্সিডিল ঢাকায় পাচার হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে মধুপুর এলাকায় চেকপোস্ট বসায় পুলিশ। সে সময় একটি মিনি ট্রাকের গতিরোধ করলে সবজির মধ্য থেকে চারশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল পাওয়া যায়। আটক করা হয় চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার অমেদুল হক ও রাসেল আহমেদকে। এ ঘটনায় পুলিশের পক্ষ থেকে মামলা দায়ের করে আসামিদের গ্রেফতার দেখানো হয়েছে।